আসসালামু আলাইকুম। রাজধানী মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রীকে প্রলোভন ও ধর্ষণের অভিযোগের মামলায় প্রতিষ্ঠানটির গভর্নিং বডির দাতা সদস্য খন্দকার মুশতাক আহমেদ ও অধ্যক্ষ ফাউজিয়া রাশিদিকে অব্যাহতি দিয়েছেন আদালত। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৮-এর বিচারক শওকত আলী বাদীর নারাজি খারিজ করে পুলিশের চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে মামলার দায় হতে অব্যাহতি দেন। গত রোববার আদালতে মুশতাক আহমেদ ও ফাউজিয়া রাশিদির নামে প্রতিবেদন দাখিল করেন পিবিআই। এরপর প্রতিবেদনের উপর ফের নারাজি দিয়েছেন মামলার বাদী তিশার বাবা সাইফুল ইসলাম। গত ১৩ জুন নারাজির আবেদনের উপর শুনানি অনুষ্ঠিত হয়। আদালত নথি পর্যালোচনায় আদেশের জন্য ৪ জুলাই দিন ধার্য করেন। উল্লেখ্য, তিশার বাবা ২০২৩ সালের ১ আগস্ট আদালতে মামলা করেন। মামলায় মুশতাকের সাথে আসামি করা হয়েছে আইডিয়ালের অধ্যক্ষ ফাউজিয়া রাশিদিকে। গুলশান থানার তদন্ত কর্মকর্তা এসআই সোহেল রানা মামলা দায়েরে তথ্যগত ভুল হয়েছে উল্লেখ করে আসামিদের অব্যাহতির সুপারিশ করে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। তদন্ত কর্মকর্তা প্রতিবেদনে উল্লেখ করেন, ভিকটিম আদালতে হাজির হয়ে জবানবন্দি দেন। তাতে তিনি জানান, ২০২৩ সালের ২৫শে মার্চ তিনি স্বেচ্ছায় ১০ লাখ টাকা দেনমোহরে খন্দকার মুশতাক আহমেদকে বিয়ে করেন। বিজয়নগর কাজী অফিসে ইসলামী শরিয়া অনুযায়ী তাদের বিয়ে হয়। ভুক্তভোগী কলেজ ছাত্রীর বয়স ১৮ পূর্ণ হলে আসামি মুশতাক আহমেদ তাকে বিয়ে করেন। ভুক্তভোগীকে কেউ কোনো ধরনের প্ররোচনা দেননি বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়।